আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, বহুদিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আমি নেয়ামতুল্লাহ মাসকাট থেকে আপনাদেরকে কিছু আল্লাহ তাআলার আশ্চর্য পানি প্রাণী দেখাবো। তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে ঘোষণা করেছেন, ওহে আমার বান্দারা, তোমরা কি দেখো না আমি কিভাবে উটকে সৃষ্টি করেছি? ও তার গলা কত দীর্ঘ লম্বা, তার পাগুলো কত লম্বা, তার পায়ের প্রত্যেকটি পায়ের মধ্যে চারটি করে জয়েন্ট রয়েছে। দেখেন দর্শক, কত সুন্দর উট। আল্লাহ তাআলা বলেন, দেখো না তোমরা আমি আসমান কিভাবে সৃষ্টি করেছি, জমিনকে কীভাবে স্থাপিত করেছি, পাহাড়কে কীভাবে অটল রেখেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর উট। আমি মাস্কেটের বারকা থানাধীন আল হারাম ছয় নম্বর থেকে আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে অনেকগুলো উট দেখা যাচ্ছে, মা উট, তারপর বাচ্চা উট, খুব সুন্দর সুন্দর উট। আজকে পবিত্র মাহে রমজানের বরকতের দিনগুলো শুরু হয়ে গেছে। মাহে রমজানকে আল্লাহ তাআলা তিন ভাগে বিভক্ত করেছেন, রহমত, বরকত, মাগফিরাত। রহমতের দশ দিন চলে গেছে, এখন বরকতের দশ দিন চলতেছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পবিত্র মাহে রমজানের বরকত হাসিল করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে উটগুলো এখন খাবার খাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর উট। অনেক সামনে আরো উট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
মাশাআল্লাহ, এগুলোকে বলা হয় মরুভূমির জাহাজ। আদিকালে বর্তমান জমানার মতো গাড়ি ছিল না, উড়োজাহাজ, প্লেন, তারপরে পানি জাহাজ কিছুই ছিল না। তখনকার মানুষ উটের মাধ্যমে তাদের সামান এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করত। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উটগুলো একসাথে খাবার খাচ্ছে। তিনটা বাচ্চা উট দেখতে পাচ্ছি এখানে। আর একটু কাছে যাই দেখি উটগুলি কি করে। উট কিন্তু ভয়ঙ্কর, তাদেরকে ক্ষতি করলে উট পা দিয়ে জোরে লাথি মারে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দর উট। উটের সৌন্দর্য অনুভব করেন প্রিয় দর্শক। আল্লাহ তাআলার রহমত, আসলে আল্লাহ তাআলা কত কিছু সৃষ্টি করেছেন দুনিয়াতে। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে উট একটা আকর্ষণীয় উট, যার কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, উল্লেখ করেছেন। মাশাআল্লাহ, একটা উট সামনে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে, খুব সুন্দর উট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে কথা বলছি মোহাম্মদ নেয়ামতুল্লাহ, ওমান মাস্কাট থেকে। আমি আপনাদেরকে কিছু আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, যে বকরি পাল। দেখেন সামনে আসছে আমাদের সামনে বকরি পাল, এবং তার পাশে রয়েছে আনুমানিক দশ থেকে আটটি উটের মতো উট দেখা যাচ্ছে অনেক দূর থেকে। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর বকরি। বাংলাদেশের মধ্যে এত ঘাস ঘাসালি নাই, কিন্তু তারপরও ছোট ছোট ঘাস উঠছে। এই ঘাসগুলো এগুলো আহার করতেছে। মাশাআল্লাহ, অনেকগুলো বকরি। এটি সম্ভবত সোমালিয়ান বকরি বলা হয়, সোমালিয়ান ছাগল।
প্রিয় দর্শক, ছাগলগুলো খাবারের জন্য ঘর থেকে এদের যে ঘর রয়েছে এদের নির্দিষ্ট থাকার জন্য ওখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, এগুলো খাবার খাচ্ছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বান্দাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেননি, বান্দারা কিভাবে দুনিয়াতে খাবে, কিভাবে থাকবে, কিভাবে বসবাস করবে, তাদের মধ্যে কিভাবে পুষ্টি হবে, এই জন্য আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করে দিয়েছেন। এই ছাগল থেকে আমরা মাংস খেয়ে থাকি এবং এগুলো দুধ আমরা পান করি। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর ছাগল ছানা আছে এগুলোর সাথে। এগুলো পশমগুলো অনেক বড় বড়, লম্বা লম্বা পশম। আমরা ছোটবেলা পড়েছি যে আরব কান্ট্রিতে ছাগলের পশম দিয়ে অনেক কিছু বানানো হয়, কম্বল বানানো হয়, বালিশ বানানো হয়। কিন্তু বাংলাদেশে এই জিনিস আমার কখনো অনুভব হয় না, কারণ বাংলাদেশে ছাগলগুলো আছে এগুলো পশম এত বড় দেখিনি কখনো। আসলে এখানে আসলে দেখা যায় যেগুলো পশম যে কত বড়। প্রিয় দর্শক, ওই পাশে কিছু উট দেখা যাচ্ছে রাস্তার কিনারা। দেখেন ছাগলগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল, চমৎকার ছাগল, বকরি পাল মাশাআল্লাহ, অনেকগুলো বকরি। এগুলো গলায় কোনো রশি নেই, এখানে রাখালও না দেখার মতন। নিজে নিজে এগুলো আহার গ্রহণ করছে। আহার গ্রহণ করার পরে আবার এগুলো নিজে নিজে নিজের গন্তব্যস্থলে চলে যাবে। ওই সামনে দেখা যাচ্ছে আরো কিছু ওট। প্রিয় দর্শক, দেখেন ওট কত সুন্দর ওট, ওটগুলো খাবার খাচ্ছে মাশাআল্লাহ। খুদা হাফেজ প্রিয় দর্শক, আজকের মতো এখানে রাখলাম। অন্য এক সময়, অন্য একদিন, অন্য এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।